কলেজের প্রথম দিন ভিড়ের মধ্যে হঠাৎই অর্ণবের চোখ আটকে যায় এক মেয়ের দিকে। বই হাতে, মৃদু হাসি, একেবারে অন্যরকম। ক্লাসে বসে অর্ণব ইচ্ছে করেই পাশের সিটটা খালি রাখে, আর ভাগ্যক্রমে তৃষা সেখানেই বসে যায়। ছোট ছোট আলাপ থেকে বন্ধুত্ব, আর বন্ধুত্ব থেকে আস্তে আস্তে জন্ম নেয় অদ্ভুত এক টান। একদিন লাইব্রেরিতে পড়তে পড়তে তৃষার চুল মুখের সামনে পড়ে যায়। অর্ণব আস্তে করেই সরিয়ে দেয়। তৃষার চোখে তখন লাজুক হাসি, আর সেই মুহূর্তেই দুজনেই বুঝে ফেলে এটাই ভালোবাসা। পরীক্ষা, আড্ডা, বৃষ্টি ভেজা ছাতা ভাগাভাগি, সবকিছুর মাঝেই তাদের সম্পর্ক আরও গভীর হয়ে ওঠে। শেষে কলেজ ফেয়ারওয়েল নাইটে অর্ণব সাহস করে বলে, তৃষা, তুমি থাকলে প্রতিটা দিন আমার কাছে বিশেষ হয়ে যায়। তৃষা হাসতে হাসতে জবাব দেয়, তাহলে চল, বিশেষ দিনগুলো একসাথেই কাটাই। সবার হাততালির মধ্যে তারা হাত ধরে নতুন পথ চলা শুরু করে।